নমস্কার বন্ধুগণ, চলে এলাম একটি এডুকেশনাল ভিডিও নিয়ে। বর্তমান digital যুগের আমাদের পড়াশোনা হয়ে উঠেছে ডিজিটালাইজ, তাই অনেক সময় আমাদের অনলাইন ক্লাস করতে হয় এবং এই অনলাইন ক্লাস করার জন্য বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে গুগল মিট। কিন্তু অনেকের মনেই একটা ধোঁয়াশা রয়েছে বা কিছু ডাউটস থাকে যে গুগল মিট আমরা কিভাবে ইনস্টল করব, এটাকে কীভাবে অ্যাক্টিভেট করে অনলাইন ক্লাসে জয়েন করব। সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকে আমার এই ভিডিওটি। সুতরাং আর দেরি না করে চলুন আমরা দেখা চলে যাই আমার এই মোবাইল স্ক্রিনে। সাধারণত স্মার্টফোনগুলোতে বর্তমানে গুগল মিট ইনবিল্ট অবস্থায় থাকে, কিন্তু যদি কারোর মোবাইলে গুগল মিট না থাকে তাহলে আপনারা সরাসরি প্লে স্টোর থেকে গুগল মিট ডাউনলোড করে নিতে পারেন। প্লে স্টোর খুলেছি, প্লে স্টোর খুলে নিচে দেখুন দেখা রয়েছে সার্চ বাটনটা। এই সার্চ বাটনে ক্লিক করে আমরা গুগল মিট এবং গুগল মিট দেখাচ্ছে, এখানে ওপেন দেখাচ্ছে, ওপেন দেখাচ্ছে। এটা আপনারা সহজে নামিয়ে নিতে পারেন। গুগল মিট নামিয়ে নেওয়ার পর আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে আপনার কিন্তু একটা অবশ্যই জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। জিমেল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু গুগল মিট কখনোই অ্যাক্টিভেট করা যাবে না, তাই জিমেল থাকা অতি আবশ্যিক একটা বিষয়। আর সাধারণত সন্তান মানে ছোট ছোট বাচ্চাদের নামে তো জিমেল অ্যাকাউন্ট হয় না, তাদের অভিভাবক বা অভিভাবিকাদের নামে জিমেল অ্যাকাউন্ট হয়ে থাকে। কিন্তু যখন শিক্ষকেরা অনলাইন ক্লাস নেন তখন একটা সমস্যার সম্মুখীন হতে হয় যে কোন বাচ্চা সেদিনকে যেদিন অনলাইন ক্লাস নিচ্ছে সেদিন অ্যাটেন্ড করলো ক্লাসটা, সেটা অনেক সময় বুঝতে পারেন না। তাই অনেক টিচাররাই বলেন যেন ছাত্রের নামে সেই গুগল মিটের অ্যাকাউন্টটা হয়ে থাকে, মানে হয়। তাই আপনার সন্তানের নামে কিভাবে গুগল মিটের অ্যাকাউন্টে তৈরি করবেন সেটাও দেখাবো এই ভিডিওতে। গুগল মিট অ্যাকাউন্ট তো খুলে ফেললেন, এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার সন্তানের নামে সেই গুগল মিটের অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। কারণ বেশিরভাগ শিক্ষকের ক্ষেত্রে ক্লাস নেওয়ার সময় অসুবিধা হয় যে কোন ছাত্র সেদিন উপস্থিত আছে ক্লাসে বা অনুপস্থিত আছে সেটা বুঝতে বেশ সমস্যার সম্মুখীন হতে হয়।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখন আপনার সন্তানের মানে অনলাইন ক্লাসে দেবেন বা করাবেন, তখন যে অ্যাকাউন্টের মাধ্যমে সে অনলাইন ক্লাসে জয়েন করছে সেখানে যেন আপনার সন্তানের নামটা অবশ্যই দেখায়। আবার চলে আসবো আমরা জিমেলে। জিমেল খুলে ফেললাম। জিমেল খোলার পর দেখুন এখানে দেখাচ্ছে উপরে ডান দিকে কোনায় একটা আইকন থাকবে, সেখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখাবে। তার তলায় থাকবে গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, এরকম একটা লেখা থাকবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখুন দেখাবে হচ্ছে পার্সোনাল ইনফো। তারপর চলে আসবেন পার্সোনাল ইনফোতে। পার্সোনাল ইনফোতে আসার পর নিচের দিকে আসবেন, দেখবেন এখানে নেম দেখাবে। আমাদের এখানে দেখাচ্ছে নেম সুব্রত সাহা দেখাচ্ছে, সেটা খুলে ফেলবেন। সেটা ক্লিক করার পর নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর দেখা যাচ্ছে first name Subrata, second name Saha দেখাচ্ছে। এখানে আমি চেঞ্জ করে সুব্রতটা মুছে দিয়ে আমি করে দিলাম নীল। এখানে লাস্ট নেমটাকে চেঞ্জ করে উপরে লিখে দিলাম সাহা। এখানে চলে লিখে দিলাম হচ্ছে ক্লাস 6 সেকশন এ রোল, এটা একটু দিয়ে আমি 6 দিয়ে দিলাম। তার নিচে চলে আসবেন, দেখুন এখানে রয়েছে সেভ, সেভ বাটনটা আছে, সেভ বাটনটা ক্লিক করবেন। ব্যাস, এভাবে আপনি আপনার সন্তানের নামে গুগল অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। দেখুন এবার যখন আমি চলে যাচ্ছি একদম বাইরে বেরিয়ে আসছি, দেখুন দেখাচ্ছে Neel Saha class 6 section A roll number 6। এই নামটাই যখন গুগল মিটে জয়েন হবে তখন এই নামটাই কিন্তু সেখানে শো করবে। জিমেলে নাম পরিবর্তন হয়ে গেল। নাম পরিবর্তন হয়ে যাওয়ার পর আমি গুগল মিট খুলে দেখাচ্ছি সেখানে আপনার সন্তানের নামটা কিভাবে শো করবেন। গুগল মিট খুললাম। গুগল মিট খোলার পর দেখুন এখানে দেখাচ্ছে, দেখুন প্রথমে দেখাচ্ছে নীল সাহা। যখন টিচার গ্রুপে গুগল মিটের জয়েন হওয়ার জন্য লিঙ্ক শেয়ার করবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি চলে আসবেন গুগল মিটে এবং সেই জিমেল দিয়ে আপনি সেই মিটিংয়ে জয়েন হয়ে যেতে পারবেন এবং সহজেই অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে পারবেন। এরপরও যদি কোনো প্রশ্ন মনে থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।